অনেক রুচিশীল। আর এটা মার্জিত কালার, এটাকে সম্ভবত নুড কালার বলে। আচ্ছা, কি কালার আপনারা কমেন্ট করে জানাবেন। আমি কারণ কালার এত একটা বিজ্ঞ না, অজ্ঞই বলতে পারেন, তবে অনেক সুন্দর কালারটা। আমার ভিডিওতে কালারটা সুন্দরভাবে আসে নাই, মানে অরিজিনাল কালারটা আসে নাই। দেখেন কত সুন্দর, বডিতে সুন্দর করে এই যে উপর পাটে একটা কাজ করা, নিচে কিন্তু কুশি লেস করা, অ্যাডজাস্ট করা। ফেব্রিকটা একটা ভারী সিল্কের মধ্যে। আর প্যান্ট তো কমন, তারপর একটু ডিজাইন সবাই একটু নিচে বুট ডিজাইনটা একটু ভিন্ন থাকে। তো এগুলো পেয়ে যাবেন 1 থেকে 11 বছর, 12 বছর, 11 বছর সাইজটাই 12 বছর বাচ্চারা পড়তে পারবে। তো এই ড্রেসটা আপনারা শোরুমেও পাবেন, কুরিয়ার করেও নিতে পারবেন। আচ্ছা, আমাদের শোরুমে ওনার নাম, মোবাইল নাম্বার আর শোরুমের নাম তো সবাই জানেন, হ্যালো বেবি, আর অ্যাড্রেস ব্রাহ্মনবাড়িয়া সদর মার্কেট, নিচতলা। আপনারা চাইলে আমার পেজ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আল্লাহ হাফিজ।